তো আজকে আমি একটা ডিমের রেসিপি তৈরি করব। তো ডিমের রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু প্রথমে ডিমগুলো ভেঙে নেওয়া হচ্ছে। তো বেশি ডিম দেব না, মাত্র দুটি ডিম দিয়ে রেসিপিটা তৈরি করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছ ডিমগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছি। এখন কিন্তু চামচের সাহায্যে ডিমগুলো আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু এই জায়গাতে আমি দিয়ে দিচ্ছি একটু হালকা পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর কিন্তু ভালো করে নেড়ে দিয়ে নিচ্ছি, ভালো করে লেড়ে নেব। তো আমার কিন্তু ডিম ভাঙা হয়ে গেছে। তো এদিকে রয়ে গেছে সিদ্ধ করা আলু। তো আলুগুলো কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছি। তো আলুগুলো আমি ছিলে নিচ্ছি। তো আলুগুলো কিন্তু ছিলতে অনেক মজাই লাগছে, মানে সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর, ছিলতে অনেকটাই ভালো লাগছিল। তো আলুগুলো কিন্তু গরম লাগছিল হাতে, কারণে কিন্তু ছিলতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো আলুগুলো কিন্তু প্রায় আমার ছেলাটা শেষ। তো আলুগুলো আমার প্রায় ছেলা শেষ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু দুটি আলুই আছে। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার ছেলাটা শেষ। তো এদিকে কিন্তু আমি কড়াই দিয়ে দিচ্ছি চুলায়। তো এ পর্যায়ে কিন্তু ডিমও ভাঙ্গা শেষ, আলুগুলো মেখে নেওয়া হয়ে গেছে। তো কড়াইটা আমি চুলায় দিয়ে দিলাম। তো কড়াইটা কিন্তু চুলায় দেওয়া হয়ে গেছে। তো তেল দেওয়া হয়ে গেছে, তেলটাও আমার গরম হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব ডিম। তো ডিমগুলো কিন্তু তেলে ছেড়ে দেওয়া হলো। তো এরকমভাবে রান্না করলে আলু দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। তো ডিমটা কিন্তু এখন একটু লাড়াচাড়া করে নিচ্ছি, মানে ডিমটা লাড়াচাড়া করে দিলে অনেক ভালো, মানে বড় দেখা যাবে। তো এই পাশটা উল্টানো হয়ে গেল, এই পাশটা উল্টিয়ে দিচ্ছি। তো এখন ডিমটা আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো আমি কিন্তু খুরচুনের সাহায্যে ডিমটা কেটে নিচ্ছি। তো আমার ডিম কাটাটা হয়ে গেছে। তো ডিমটা কাটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আর পাতিলটা চুলায় আমি দিয়ে দেব। তো পাতিলটা চুলায় দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এখন পাতিলটা গরম হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব তেল। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব হালকা করে পানি। পানি দেওয়ার পরে পর্যায়ে দিয়ে দিচ্ছি হালকা করে মানে পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি আর দিয়ে দিব হলুদের গুঁড়ি। দেওয়ার পর কিন্তু আমি ভালো করে খুরচুন দিয়ে এগুলো নেড়ে নিচ্ছি, মশলাটা ভালো করে যাতে কষে যায়, মিশে যায়। তো এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা খুলে এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পর কিন্তু আমি আলুগুলো দিয়ে দেব পাতিলে। তো আলুগুলো কিন্তু আমার দেয়া হয়ে গেল, এখন আমি ভালো করে নেড়ে নেব। তো এখন আমি দিয়ে দিব একটু পানি। তো কষানোর জন্য আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেব না। তো ঢাকনাটা আবারও লাগিয়ে দেওয়া হলো। তো আমি পাঁচ মিনিট পর চুলা পারে আবারও আসলাম, এসে দেখি আমার কষানোটা হয়ে গেছে। তো এখন কিন্তু দিয়ে দিব ঝোলের পানি। তো ঝোলের পানিটা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনাটা আবারও লাগিয়ে দেওয়া হলো। তো আমার তরকারি কিন্তু বলক উঠে গেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। তো তরকারি থেকে কিন্তু মাশাআল্লাহ একটা ঘ্রাণ আসছে, অনেক ভালো ফ্লেভার আসছে। তোমার কিন্তু ডিমগুলো দেওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দিব জিরার গুঁড়ি, ভেজে রাখা জিরার গুঁড়ি দিয়ে দেওয়া হলো। দেওয়ার পর কিন্তু একটু লেড়ে দিলাম, তারপর ঢাকনাটা আবার লাগিয়ে দেওয়া হচ্ছে। এখন কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তরকারির কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি তরকারিটা। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।